আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, welcome guys to my new blog. তো শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। তো গাইস, সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে সকালে বের হতে পারিনি। তো এরপরে নামাজ পড়তে আসলাম বৃষ্টি থামা মাত্রই। তো নামাজ পড়তে এসে আমি আটকে গেলাম আটকে গেলাম। তো খুব বিরক্তকর লাগতেছিল। আমি মা নামা মসজিদের এক সাইডে বসছিলাম। তো বৃষ্টি থামার সাথে সাথেই ভেবে ভাবলাম যে সিঙ্গারা খাওয়া যাক। তো মসজিদের বাইরে গেলাম, একটু বৃষ্টি থেমেছে এমন অবস্থা, তো মেঘলা মেঘলা। তো এই কারণে চিন্তাটা আসলো যে গরম গরম সিঙ্গারা খেতে হবে, আর বাড়িতে যাব না। তো বন্ধুকে না নিলেই নয়। তো আমি বন্ধুকে নিয়ে যাচ্ছি, আমার বন্ধু সাথে আছে আবু বক্কর। তো আমরা দুজন নিয়ত করলাম যে আশেপাশে কোথা থেকে হোটেল থেকে সিঙ্গারা খাবো। তো একটু তাড়াতাড়ি করে গুজুম বাজুম করে হেঁটে যাচ্ছিলাম। ও my goodness, finally চলে আসলাম হোটেলের দোকানে, না সরি গরিবের দোকানে। তো আমরা এখানে পেলাম না, কই বাত নেই, আমরা অন্য কোনো দোকানে খুঁজে দেখবো। কিন্তু আমরা অনেকগুলো দোকান খোঁজার পর খোঁজার পরও আমরা কোনো জায়গায় সিঙ্গারা পেলাম না। এবার আমরা রিক্সায় উঠে গেলাম, কিন্তু এটাও দুঃখের বিষয় যে আমরা রিক্সা থেকে নামার পরও সিঙ্গারার দোকান পেলাম না। এরপর অনেকক্ষণ হাঁটার পরে বৃষ্টির ভিতরেই একটি সিঙ্গারার দোকান অলরেডি পেয়ে গেলাম। আর এখানে ছিল সুস্বাদু লোভনীয় সিঙ্গারা। তো গাইজ, ভিতরে হোটেলের অবস্থা কিন্তু ভালো ছিল না, তারপরও যেহেতু গরম সিঙ্গারা খেতে হবে সেই জন্য কিছু আমাদের করার নেই। তো গাইজ, খুব তাড়াতাড়ি ফার্স্ট চলে আসলো আমাদের সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। তো আমরা এখন খাবো, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে। কিন্তু আপনারা কিন্তু লোভী গাইজ, জানি মোবাইলের ভিতরে ঢুকতে পারছেন, এটা আপনাদের ব্যর্থতা। তো মজা মজা করে গরম গরম সিঙ্গারা খাচ্ছি, বাইরে মেঘলা মেঘলা পরিবেশ, খুব ভালো লাগতেছিল গাইজ। তো তো গাইজ, কিছুক্ষণের ভিতরে সিঙ্গারা শেষ হয়ে গেল। আর আমাদের ব্লগ ভিডিও আজকের মতো এই এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।